হে বন্ধুরা, আর একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম তোমাদের কাছে। তো ঝুমুর নাচ ছিল আমাদের হোটেলে। আমি আগের ভিডিওতে যেখানে বন্ধ করেছিলাম সেখান দিয়ে স্টার্ট করলাম। তো সেদিন আমাদের হাতে একটু টাইম ছিল হাটে যাওয়ার জন্য। তো সুন্দরবনের হাট তো নিশ্চয়ই দেখবো, কারণ আমরা দেখিনি ন্যাচারালি হাট। তো এখানে হাটে অনেক কিছু ছিল, তার মানে নানা ধরনের সবজি জিনিসপত্র কেনার, তার মানে বেগুনি অবধি ছিল। তার মানে আমাদের সেই দিন পেটটা ভরা না থাকলে আমি নিশ্চয়ই ট্রাই করতাম। তো এখানে ফুচকাও ছিল, কিন্তু ফুচকা তো আমি ট্রাই করবো যতই পেট ভরা থাকুক। আর এখানে 10 টাকা 7টা দিচ্ছিলো, তো এই অফার কি ছাড়া যায়? তো সকালবেলায় এখানে চা দিয়ে দিয়েছিল আমাদের হোটেল থেকে। তো চা খেয়ে আমরা উঠে পড়েছিলাম নৌকোয়। তো নৌকোয় উঠেই আমরা দেখলাম যে লেট হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি পৌঁছে গেলাম হচ্ছে কি আমরা সজনেখালি। যাই হোক, ওখানে ঢুকে আমরা দেখতে পেলাম হচ্ছে কি, তো এই যে কাউন্টারটা দেখছো, এই কাউন্টারটা দিয়ে টিকিট কাটা হয়। তো এখানে আমাদের যে প্যাকেজটা ছিল সেই টিকিটটা কেটে নিয়েছিল আমাদের ঢুকে। তো এখানে ঢুকেই আমরা খুব কিউরিওসিটি ছিল মনে যে কী দেখবো কী দেখবো। তো প্রথমে আমরা ঢুকে দেখতে পেয়েছিলাম যে কচ্ছপের তার মানে একটা ছোট্ট মানে চাষ টাস করা হয়, তো ওখানে সব ডিম টিম পাড়ে। তো ওখানে আমরা দেখতে পাইনি, তার মানে যদি বলি। তো ওখান দিয়ে একটা ওয়াচ টাওয়ার দেখলাম, ওয়াচ টাওয়ারটা ঠিকঠাকই ছিল। গিয়ে দেখতে পেলাম একটা কুমির। তো কুমিরটা দেখে মনে হচ্ছিলো না যে আসল। যাই হোক, একটা হনুমানও দেখেছিলাম। তো তাই ভাবছিলাম যে কচ্ছপ তো দেখলাম না, কচ্ছপের বোটের সামনে দাঁড়িয়ে আমরা ফটো তুলে নিই। তো কুমিরটা দেখে ভাবলাম যে নকল আসল আমরা বুঝতে পারছিলাম। তো উপরে গিয়ে আমরা সেটাই দেখছিলাম যে আদৌ একটু একটুকু কি নড়ছে। তো যাই হোক, ওপরে গিয়ে দেখলাম বাপরে কি ভিড়। ওপরে যেতে ঠেলে ঠেলে উপরে উঠে গিয়ে দেখি যে না, কুমিরটা তো নড়ছেই না। তো এখানে ফটো তোলার সুযোগটা আমরা ছাড়তে পারলাম না। তো ফটো মটো তুলে আমি এখানে দিদির ছেলেকে নিয়ে, মানিকে নিয়ে নিচে নেমে এলাম। তো যা হয় ভিড়ের মধ্যে, এখানে মানচিত্র ছিল সুন্দরবনের। আর এখানে আমরা নিচের দিকে যাচ্ছি, আর এখানে একটা বাঘের, ছোট্ট বাঘের টাইপের মানে জঙ্গলের মধ্যে ছবি ছিল। আর সবাই ভাবছিল, সবাই আর কি বলছিল, ওই দেখ বাঘ, ওই যে বাঘ। আদৌ ওটা বাঘ না। তো এখানে আমাদের বোটে যাওয়ার সাথে সাথে আমাদের দিদি ছিল হচ্ছে কি ফিশ। তো ফিশটা একটু নুন পোড়া ছিল, বাট ঠিকঠাক। তো এখানে হচ্ছে গিয়ে বনদেবতা আমাদের, তো তাকে প্রণাম করে আমরা আরেকটা জায়গায় চলে এলাম। এটার ঢুকতে গিয়ে নামটা আমার ঠিক মনে পড়ছিল না, তো আমি এই জায়গাটাকে স্কিপ করলাম কি নাম, তার জন্য সরি। তো এই জায়গাটা হচ্ছে কি নানা ধরনের গাছের নাম দেখাচ্ছিল, জায়গাটা খুবই সুন্দর।
যদি না নামের জায়গাটা জানার ইচ্ছা হয় তো আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তাকে ফোন করে আমি জানার চেষ্টা করব, কারণ তার নাম্বারটা আমার এই মুহূর্তে আমার কাছে নেই। তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল, এখানে আমরা প্রচুর হরিণ দেখেছি। আর এই জায়গাটা হচ্ছে কি, এই জায়গাটাই মেন বাঘ বেড়ায়, এই জায়গাটাই বলছিল যে মেন এখান দিয়ে বাঘ পারাপার করে। তো এখান দিয়ে আমরা সামনে বসেছিলাম, তো ওখান দিয়ে উঠে আসার কথা বলছিল যে এখান দিয়ে বাঘ ঝাঁপ মারে, বাঘ বা কুমির, তো অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো এখানে আমরা দেখে নিয়েছিলাম হচ্ছে কি ঝিলিক। তো আমরা দেখার পর ভাবলাম যে ফটো মটো তুলি, তারপরে ভাবলাম থাক, তাকে জ্বালিয়ে লাভ কি, সেলিব্রিটি মানুষ যতই সেলিব্রিটি করি তারও একটা প্রাইভেট লাইফ আছে। তো এখানে আমরা চলে এলাম হচ্ছে কি আরেকটা জায়গায়। তো এখানে ঢুকেই একটা দুর্ঘটনা ঘটে গেছিলো বোটের ভেতরে। তো বোট থেকে পারাপার হওয়ার সময় একটা বাচ্চা ছেলে পড়ে যায়।
লাগছে ঘুরে বল।
তো বাচ্চা ছেলে পড়ে গিয়ে তার পুরো প্যান্ট ম্যান ভিজে যায়, কী অবস্থা।
ফার্স্ট ক্লাস লাগছে। চারপাশে জঙ্গল দেখতে কেমন লাগছে?
তো এখানে আমার মায়ের থেকে আমি রিভিউ নিচ্ছি, তো শুনুন।
ভালো লাগছে। লাগছে বল সুন্দরবন ঘুরে।
খুব সুন্দর।
এখনো বাঘ দেখতে পারিস নি, তার কোনো আফসোস আছে?
না, বাঘ দেখতে পারিনি, কিন্তু ঠিক আছে, সুন্দর।
হ্যালো সঞ্জু, তোর কিছু কমপ্লিমেন্ট সুন্দরবন নিয়ে? বক, কেমন লাগলো সেটা তো বল, সেটা বলতে পারবি।
পকেট পেয়ে খুব আনন্দ পেয়েছে,
হ্যাঁ, এই যে তুই বল কেমন লাগলো।
হেভি মজা লেগেছে। একটাও বাঘ দেখতে পাইনি, একটা হরিণ দেখতে পাইনি, শুধু কুত্তা দেখতে পেয়েছি, হনুমান দেখতে পেয়েছি অনেক।
কিন্তু গাছগুলোর কথা বল, গাছগুলো কত ডিজাইনের, একটুখানি ভালো কথা বল।
না সুন্দরী গাছ। Wow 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 wow.
আর জলগুলো কেমন ঢেউ খেলাচ্ছিল, এগুলো নিয়ে একটু বল।
এরম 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 এরম, না না, এই যে দিদি,
এ তো ময়ে ময়ে পোষ।
এটা প্রত্যেকবারের মতো রেগে গেছে, কারণ ওর ফটো কেউ তুলছে না আর ও আমাদের ফটো তুলে দিচ্ছে। এখানে হরিণ দেখা গেছে, আর এখানে হরিণের পায়ের ছাপ। তো কুছ তো ডাল মে কুছ কালা লাগতা হ্যায় জয়া। তো जो भी है, তো এখানে আমাদের সন্ধান পেয়ে গেছিলো আমার বোন, হরিণেরও ফটো তুলে নিয়েছিল, কুমির, তারপরে গোফরো সাপ টাইপের হয়তো। এগুলো তোলা টোলার পর এখানে নানা ধরনের গাছ। তো ওখান দিয়ে যেতে যেতে একটা কথা বলে, তো যে গরমকালে এখানে লোক, আমি ভাবছিলাম আসে না, তো শুনে নিন কী ঘটনা।
ইস কি রোদ্দুর রে, গরমকালে আসলে সে ঝলসে যাবো।
গরমকালে কেউ আসে না তো, গরমকালে এখানে লোক আসে?
কিন্তু গরমকালে তো প্রচুর গরম এখানে। রোদ্দুর এখানে যা
যেমনি এখন হাওয়া লাগছে তখনও হাওয়া লাগছে।
এরকমই হাওয়া।
হ্যাঁ, আরো বেশি হাওয়া, এর চেয়ে বেশি রোলিং। যে পঞ্চমুখানি থেকে আসলেন না, মানে ঢেউ হচ্ছিল, আমাদের বোট দুলছিল, তার চেয়ে বেশি দুলবে।
আরে বাপরে, তখন মনে হয় কেউ কাউকে সামনে ওই নৌকা যেমন আমরা ফটো তুলছি ওরকম দিতে দেওয়া হয় না।
আজকে দেখলেন তো কিরকম হলো।
ওগুলো কি ডিম?
ওগুলো সোয়াবিন দিয়েছে।
ও খায়।
আর ওরা উঠলেও তো বুঝতে পারবো না, গায়ের রঙের সাথে পুরো ইয়ে মিশে যাবে তো।
মুখটা দেখলে তো বুঝতে পারবে।
হ্যাঁ বেবি।